হ্যালো বন্ধুগণ, সবাই কেমন আছো? আগের ব্লগে তোমরা দেখলে নারায়ণ পুজো হয়েছিল বাড়িতে। তাই বাবা এখন আমাদের চার চাকাটা করে দাদুকে নিয়ে যাচ্ছে, দাদুকে রেখে আসতে যাচ্ছে। আর এদিকে মা বাড়ির দিদাকে আমরা কিভাবে পাঠাবো সেটাই ভাবছিলাম। তো একটা টোটোকে ফোন করে টোটো কাকুর সঙ্গে কথা বলে আবার মা বাড়ির দিদাকে টোটোতে তুলে দেওয়া হলো।
সকালবেলা তো দেখলেই বাড়িতে একটা অনুষ্ঠান ছিল, আবার সন্ধেবেলাতে পয়লা বৈশাখের দিনেও আমাদের অনুষ্ঠান থাকে। আমাদের পাড়ায় নাম কীর্তন হয়, অষ্টম প্রহর হয়, ওখানেই যাচ্ছি। মা আর আমি দুজনেই যাচ্ছি। চলো তোমাদের ভালো করে দেখাই আমরা কি কে কি পরেছি। এই হলুদ রঙের কুর্তি পরেছি, আর এই যে সেটটা গলায় রয়েছে এটা মেলা থেকে কিনেছিলাম।
প্রত্যেক বছর পয়লা বৈশাখে জানো তো আমাদের পাড়ায় অষ্টম প্রহর হয়। আর এদিকে বোন এখন আমাকে আর মাকে আসার সময় ফোন করে বললো একটু ফুচকা নিয়ে আসতে। ও আবার ফুচকা টুচকা খেতে খুব ভালোবাসে, চটপটা খাবার। আমি আবার ঘরোয়া খাবার বেশি পছন্দ করি। তো যাই হোক, আমাদের দুজনের চয়েস আলাদা। ও একটু ছটফটে, একটু মানে তোমার এক্সট্রোভার্ট, আর আমি একটু ইন্ট্রোভার্ট, একটু শাই। মানে আমরা দুজনেই একদম উত্তর দক্ষিণ বলতে পারো। চলো তোমাদের সঙ্গে সবই শেয়ার করবো, তোমরা আমার ব্লগগুলো দেখতে থাকো, অনেক কিছু জানতে পারবে। তো যাই হোক, এদিকে বোনের খুবই ফুচকার টেস্টটা খারাপ লেগেছে, লবণ টবণ ভালো হয়নি। আমাকে বললো একটু লবণ নিয়ে আয় তো দিদি। তা আমি ওর জন্য লবণ নিয়ে আসলাম। এবার ও ফুচকা খাচ্ছে, আমাকে বললো তুইও একটু নে। তাই আমি একটা ফুচকা টেস্ট করে দেখবো যে কেমন হয়েছে। ওর তো খারাপ লেগেছে, দেখি তো একটু খেয়ে যে ঠিকঠাক আছে কি না। না, অতটা ভালো না, মোটামুটি চলার মতন, খুব একটা খারাপও বলবো না। আর গরমের মধ্যে বেশি বেশি টক ঝাল মিষ্টি পড়ে গেলে আবার সমস্যা। এই সিম্পলেই ঠিক আছে। বাবাকে একটা ফুচকা খাইয়ে দিলাম, আর বাবা তো খেতে চাইছে না, তাও বাবাকে খাইয়ে দিলাম আর কি। এখন আমরা মাসিমণির বাড়ি চলে এসেছি, বোন আসেনি, তবে মাসিমণির বাড়ি যেতে যেতেই welcome drink হিসেবে আমাদেরকে দিল মাজা। আর মিষ্টির সাথে এখন গল্প করছি মেলায় কী কী কিনেছে। তারপর মাসিমণিকে বললাম একটু চা করো তো। তারপর ওদের বাড়ি থেকে বেরোনোর সময় এইরকম নাচ, দুজনের কি নাচ! পয়লা বৈশাখে বছরের প্রথম দিনে ঠাকুরের নামেই নাচ করছি, আর ঠাকুরের নামে যা করবে তাতেই অনেক ভালো।
আমাদেরকেও দেবে।
এদিকে তাকাও। না গো, আর দিও না, একটাই ঠিক আছে। চলো বন্ধুরা, আজকে রাত্রিরে ডিনারে কি আছে দেখো, গোলা রুটি আর আলুর দম। টাইম এগারোটা সাড়ে এগারোটা। বসিয়ে দিয়েছি, পাখিগুলোকে দেখাচ্ছি কি করছে। ওরা এখন শাক খাচ্ছে, এই যে শাক দিয়েছি। এই বাটিটা চা করি না, এই বাটিটা চা করলে আর এই গ্যাসটা না খুব বুঝে বুঝে চালাই, এত জোরে কোনো সময় দিই না, একটু আস্তে আস্তে দিই।
তো বন্ধুরা, কালকে রাত্রিরে তো কী কী করলাম না করলাম সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখন দেখো সকাল হয়ে গেছে, সবাইকে জানাই গুড মর্নিং, আর একটা নতুন সকাল। তো চলো আজকে সোমবার, আজকে আবার স্কুল রয়েছে, তো ঘরটরগুলো ভালো করে পরিষ্কার করে নেব। প্রথমে যেটা করবো, বিছানা গোছাবো। বিছানার চাদরটা পাল্টে দিচ্ছি, কারণ কি বলো তো, অনেক দিন ধরে একই চাদর পাতা রয়েছে, একটু পরিষ্কার পরিচ্ছন্ন চাদর পাতবো। আর এই চাদরটা না আমি ফ্লিপকার্ট থেকে কিনেছিলাম, ফ্লিপকার্ট না সরি অ্যামাজন, কিন্তু এটার এতটাই মানে সফটনেস কম, এত হার্শ হার্শ টাইপের, কী বলবো, সফটনেসটা একটু কম, নরম ব্যাপারটা কম। আর আমি না এবার থেকে বুঝতে পেরেছি, যখনই কিছু কিনবো, এই চাদর বলো বা যাই হোক, আমি লোকাল দোকান থেকে কিনবো, আর কোনো অনলাইন থেকে কিচ্ছু কিনবো না। অনলাইন থেকে কিনে আমার পুরো ভালো রকমভাবে বুঝতে পেরে গেছি, অনলাইন থেকে কেনা পুরো লস। আর এখন দেখো ঝাড় দিয়ে দিচ্ছি। আগের দিন ওদের আলতা পরিয়েছিলাম, ওই দাগটা একটু একটু রয়েছে, একটু মুছেছিলাম সার্ফ দিয়ে, তারপরেও দেখছি দাগটা যায়নি। তো আগের দিন আমি এই জলটা খেয়ে খাচ্ছিলাম, সেটা এখন ফেলে দিচ্ছি, আর নতুন জল ভরবো। আমি কি কি মিশিয়ে খাই সেটা তোমাদেরকে পরের ব্লগে বলবো, আর তার জন্য কিন্তু পরের ব্লগটাও দেখতে হবে। তোমরা আমার সঙ্গে থাকো, নতুন নতুন ব্লগ আমি উপহার দেওয়ার চেষ্টা করবো তোমাদেরকে। আর তোমরা যারা আমার ব্লগগুলো দেখছো তাদেরকে অনেক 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 thanks, many many thanks. দেখো আমার এই ট্রাইপডটা আমি নতুন কিনে এনেছি। আর এখন মাকে ওই ঘরে গিয়ে একটু কিছু কথা বলবো, এদিকে মাকে খুঁজে পাচ্ছি না, কোথায় গেল কোথায় গেল, মাকে ফোন করছি তাও ফোনে পাচ্ছি না। পরে জানতে পারলাম মা ফোন করেছিল যে বাবা খাবার দিতে এসেছিলো নিচে, বাবার থেকে বা মা খাবারটা নিতে গেছিলো। এবার আমি আবার স্নান করে পুজো টুজো দিয়ে নিলাম। আর এই ড্রেসটা পরে আজকে যাবো, এই শাড়িটা পরে। আজকে যেহেতু সোমবার, শিবকে কী সুন্দর সাজিয়েছি দেখো। আর আমার শিবের জন্য আরও নতুন নতুন আরও কিছু আছে, সেগুলোর জন্য পরের ব্লগগুলো দেখো, তাহলে দেখতে পাবে। আর এখন দেখো স্কুল থেকে বাড়ি ফেরার পথে একটা কোল্ড ড্রিঙ্কস কিনে নিয়েছি। আর বাকিটা আর কি বলবো, কোল্ড ড্রিঙ্কস খেয়েও সে পেট পুরো ঢাক হয়ে রয়েছে, পেট ফুলে রয়েছে, সে পেটটা কিছুতেই কমছে না, হ্যাঁ খাবার হজম হচ্ছে না, পেট বদ হজম হয়ে গেছে, মানে কি সমস্যা। তা আমি কি ভাবলাম যে এইসব করে কিছু তো লাভ হচ্ছে না, একটু জোয়ানটা গরম করে দেখি তো কিছু লাভ হয় কি না।
ওর আমি খাবো যাবো না, তুই যা।
আর দেখো এখন তোমাদের সাথে কথা বলতে বলতে জোয়ানটাও ভালো রকমভাবে ফুটে গেছে। এবার এবার এটাকে নামিয়ে নেব। এই কদিন ধরে যা কী সাফার করছি আমি সেটা আমিই জানি, এত সমস্যা হচ্ছে আমি তোমাদেরকে কি বলবো। অর্ধেক দিন রাত্রিবেলা খাবার মিস করে যাচ্ছি, রাত্রিরে ডিনার করতে পারছি না জানো। এই জোয়ানটাকে ছেঁকে নিয়ে একটু কাপের মধ্যে জোয়ানটাকে রেখে এবার এটাকে একটু চায়ের মতো ঢকঢক করে খাবো, চায়ের মতো সিপ নিয়ে নিয়ে খাবো। তাতে করে কী হয় একটু মানে হজমটা ঠিকঠাক হবে। আমার হজমের এত সমস্যা হয়ে যাচ্ছে যে কি বলবো, এই গরম পড়েছে তারপর থেকে এই হচ্ছে। চলো আর কি বলবো তোমাদেরকে, দুঃখের কথা সবই তো তোমাদেরকে জানিয়ে দিলাম। তো এর সুরাহা কী তারপরের ব্লগগুলোতে তোমরা জানতে পারবে, আরও অনেক কিছু ঘটে গেছে। চলো আজকের ব্লগটা এখানে এন্ড করলাম, দেখা হবে একটা নতুন ব্লগে। Bye bye.